ভালো থেকো, খুব ভালো থেকো। মা তারা চরণে একটু শান্তিতে ঘুমিয়ে থেকো, খুব ভালো থেকো। যদিও তোমার ঘুমটা আজ 3 বছরে পা রাখলো ভাদ্র মাসে। হ্যাঁ, তুমি আমাদের সবার প্রিয় সনৎ কাকা। আজকে তোমাকে তোমার আত্মীয় স্বজন, পুত্র কন্যা জামাতারা যেমন বিয়োগ ব্যথা অনুভব করছে, তেমন কিন্তু পদে পদে বেঙ্গাইবাসী এবং বাস যাত্রী তৎসহ কলকাতা আরামবাগ এলাকার হাজার হাজার মানুষ তোমাকে মরীচিকার মতো খুঁজছে। তুমি আজ আকাশের লক্ষ্য তারা। Bhorer Tara চ্যানেলের সম্মানীয় দর্শক বন্ধুগণ, আজকে সুপ্রভাতে বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফে আপনাদের সকলকে শোকার্ত অভিনন্দন। চলছে ভাদ্র মাস। এই ভাদ্র মাসের লকডাউনে আজ থেকে 3টি বছর আগে আমরা 26শে ভাদ্র হারিয়েছিলাম আমাদের পরম প্রিয় সকলের পরিচিত গোঘাটের বেঙ্গাই চৌমাথার খ্যাতনামা ব্যক্তিত্বের অন্যতম এবং সকলের পরিচিত ভালোবাসার নয়নমণি শ্রদ্ধেয় সনৎ মুখার্জি মহাশয়কে। শৈশবে তার জন্ম হয়েছিল গোঘাটের বেঙ্গাই গ্রামে, কিন্তু শেষ জীবন থেকে মধ্য জীবনটা কেটে গেল বেঙ্গাই চৌমাথা বাজারে কালীতলা বস্তির কালী মন্দিরের সামনে। শেষ শয্যায় বৈকাল 3টা 20 26শে ভাদ্র আরামবাগ সুপার স্পেশালিটি হাসপাতাল। এই সনৎ মুখার্জিকে চেনে না গোঘাটে এমন মানুষ নেই বললেই চলে। আজ থেকে 3 বছর আগে প্রত্যেকটি বাসে আমরা দেখেছি সাদা জামা, কালো প্যান্ট ইন করে বাম কাঁধে একটি লেদারের ব্যাগ, চোখে চশমা, কালো কুচকুচে চুল, ৫৯ বছর বয়স্ক ফর্সা টুকটুকে গেঁড়া বাঁধনের সনৎ কাকাকে। চশমার নিচে একটা সোনালি কালারের চেন ঝুলত, পকেটে একটি পেন। সেই সনৎ কাকা বাসে হোকারি করে দিন জীবনযাপন করত। তিন কন্যা এবং এক পুত্র, স্ত্রী, বৌমা সহ এত বড় সংসারকে টেনে নিয়ে গিয়ে জীবনের রঙ্গমঞ্চে প্রত্যেকটা মুহূর্ত শত যন্ত্রণা, অভাব, অনটন, দুঃখ, কষ্ট, লড়াইয়ের মধ্যেও এক মুখ হাসি, সবার সাথে সুমিষ্টি ব্যবহার। তার জন্যেই আজকে হঠাৎ করে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে সনৎ কাকাকে মনে পড়ল। সর্ববিষয়ভিত্তিক এবং রাজনৈতিক চ্যানেল। সনৎ কাকা কখনো রাজনৈতিক দলের মিটিং মিছিলে বা ঝান্ডা ধরে কোনো অশান্তির রাস্তায় নামেনি। সৎ, নির্ভীক, দয়ালু, সস্তিক গরিব ব্রাহ্মণ পরিবারের ছেলে। পুত্র বাপি ওরফে বিপ্লব, যার একটি চায়ের দোকান আছে বেঙ্গাই কামারপুকুর রোডে। কিছুদিন আগে আমরা ভিডিও করেছিলাম। সেই বাপি অর্থাৎ বিপ্লব তার সুযোগ্য পুত্র, সেও অনেক পরিশ্রম করে এবং হকারি করেছে পিতার সাথে, তৎসহ অনেক কিছুর সাথে যুক্ত, বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত। সেই সনৎ মুখার্জি জীবনটা অনেক যন্ত্রণা নিয়ে বয়ে বেরিয়েছিলেন। প্রায় মাসখানেকের লড়াইয়ে জীবনটা এই ভাদ্র মাসেই থেমে গিয়েছিল। গোঘাটের বেঙ্গাই গ্রামের মুখার্জি পরিবারে জন্ম। এই সনৎ মুখার্জি কখনো কলকাতা হাইকোর্ট, কখনো আরামবাগ মহকুমা আদালত প্রভৃতি স্থানে আইনের সাথে কাজ করেছেন। যথেষ্ট বিদ্যা বুদ্ধি যুক্তি দিয়ে মানুষের ভালোবাসায় আস্তে আস্তে এগিয়ে গেছেন। ঈশ্বর আল্লাহ ভগবানের দুনিয়ায় বাঁচতে আমরা প্রত্যেকেই চাই, কিন্তু আয়ু আর বিধির বিধান মানুষকে ঠিক সময়ে ঠিক জায়গায় থামিয়ে দেয়। যেভাবে এই সনৎ মুখার্জি থেমে গেছে, বাড়ি ঘর দুয়ার নেই বললেই চলে, ঝিটে বেড়া ঘর, হোকারি করে তিন কন্যার বিয়ে দেওয়া, সংসার চালানো, পুত্রকে মানুষ করা, পড়াশোনা, আরও অনেক কিছু। ব্যক্তি হিসাবে সমাজসেবামূলক কাজের সাথে এবং প্রত্যেকটি মানুষের সাথে নিবিড় সম্পর্ক ছিল এই সনৎ মুখার্জির। অনেকে তাকে এই বেঙ্গাই বাজারে সোনা কাকা বলে ডাকত। আরও একটা নাম ছিল গুচকে সোনা। সত্যি সোনার মতনই চকচক করত সোনা কাকার শরীর। পরিষ্কার পরিচ্ছন্ন, সভ্য ভদ্র আচার ব্যবহার। ছবি দেখলে যে কেউ মানুষ মনে করত যেন একজন কোটিপতি বিড়লা, কারণ পেটের ভেতর অনেক অভাব ছিল, কিন্তু সোনা কাকার মনটা বড় সহজ এবং সরল ছিল। সোনা কাকার জীবনে অনেক ইতিহাস যা আমরা জানিনি, কিন্তু ভদ্রতাটা বেঙ্গাইবাসী বিভিন্ন মুহূর্তেই মনে করে, বিভিন্ন সময় আলোচনা করে। তারই এক ছোট্ট অংশ বিশেষ আজ ভোর ৫টায় Bhorer Tara চ্যানেলে তুলে ধরা হলো। সোনা কাকা, Rest in Peace, RIP. যদি মানুষ জীবনে নতুন কোনো জন্ম থাকে, তাহলে তুমি অবশ্যই এই বেঙ্গাইয়ের বুকে আবার ফিরে এসো। একজন সস্তিক, নির্ভীক, সৎ, দয়ালু ব্রাহ্মণ রূপে। তোমার বিদেহী আত্মা চিরশান্তি কামনা করে শোকার্ত পরিবারবর্গ, আত্মীয় স্বজন, সহপাঠী, বন্ধু বান্ধব, দাদা দিদি, ভাই বোন সকলকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে শোকার্ত অভিনন্দন। তুমি রবে নীরবে। নমস্কার।